জয় গৌর, জয় নিতাই। আজ 25শে বৈশাখ 1431 ও ইংরেজি 8ই মে 2024 বুধবার। আজ আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার চতুর্থ পরিচ্ছেদ, শ্রী চৈতন্যাবতারের মূল প্রয়োজন কথনের শ্লোক 26 থেকে 30। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার আবেদন রইল, আপনারা কৃপাপূর্বক আমার অডিওগুলি শ্রবণ করার পর একটি করে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগছে। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। শ্লোক 27 ও 28। হরে কৃষ্ণ। শ্লোক 26, শ্লোক 26, প্রথমে শ্লোক 26। প্রিয়া যদি মান করি করয়ে ভর্ষণ, বেদস্তুতি হইতে হরে সেই মোর মন। শ্লোক 26-এর শ্লোকার্থ, আমার প্রিয়া যদি অভিমান করে আমাকে ভর্ৎসনা করে, তবে তা বেদের বন্দনা থেকেও আমার মনকে অধিক আকৃষ্ট করে। তাৎপর্য, উপনিষদের বর্ণনা অনুসারে প্রতিটি জীবই পরম জীব পরমেশ্বর ভগবানের উপর নির্ভরশীল। কঠ উপনিষদে 2.2.13-তে বলা হয়েছে, নিত্য নিত্যানাং চেতনশ্চেতনানামেকো বহুনাং যো বিদধাতি কামান। সমস্ত নিত্য জীবদের আশ্রয় হচ্ছেন এক পরম নিত্য পুরুষ। যেহেতু পরমেশ্বর ভগবান সমস্ত জীবদের পালন করেন, তাই তারা ভগবানের অধীন। এমনকি প্রেম বিনিময়ের মাধ্যমে ভগবানের সঙ্গে যুক্ত হলেও জীব ভগবানের অধীনই থাকেন। কিন্তু শুদ্ধ অপ্রাকৃত প্রেম বিনিময়ের সময় কখনো কখনো ভক্ত পরমেশ্বর ভগবানকে তার নিজের অধীন বলে মনে করেন। কেউ যখন পিতা অথবা মাতার মতো স্নেহের বশবর্তী হয়ে ভগবানের প্রীতি, হরে কৃষ্ণ, ভগবানের প্রতি প্রীতিপরায়ণ হন, তখন তিনি ভগবানের সঙ্গে গুরুজনের মতো আচরণ করেন। তেমনি তার প্রিয়া বা প্রণয়িনী কখনো কখনো অভিমান করে ভগবানকে ভর্ৎসনা করেন, কিন্তু এই ধরনের আচরণ সর্বোচ্চ স্তরের প্রেমের ক্ষেত্রেই কেবল প্রদর্শিত হয়।
কেবল শুদ্ধ ভক্তির প্রভাবেই প্রেমিকা ভক্ত পরমেশ্বর ভগবানের অধীন তত্ত্ব হলেও তাকে তিরস্কার করতে পারেন। ভগবান এই তিরস্কার অত্যন্ত আনন্দের সঙ্গে গ্রহণ করে উপভোগ করেন। স্বতঃস্ফূর্ত প্রেমের এই প্রকাশ এই ধরনের আচরণকে অত্যন্ত উপাদেয় করে তোলে। পরমেশ্বর ভগবানের প্রতি সম্ভ্রমযুক্ত উপাসনায় এই ধরনের স্বাভাবিক প্রেমের প্রকাশ হয় না, কেননা ভক্ত তখন ভগবানকে তার পূজ্য বলে মনে করেন। ভগবানের প্রতি যাদের স্বতঃস্ফূর্ত প্রেমের উন্মেষ হয়নি তাদের জন্য বৈধি ভক্তির নির্দেশ দেওয়া হয়েছে। যখন স্বতঃস্ফূর্ত প্রেমের উদয় হয় তখন তা সমস্ত বিধিনিষেধের স্তর অতিক্রম করে এবং ভগবানের সঙ্গে ভক্তের শুদ্ধ প্রেম প্রকাশিত হয়। এই ধরনের শুদ্ধ প্রেমের ক্ষেত্রে যদিও কখনো কখনো দেখা যায় যে ভক্ত ভগবানের উপর প্রাধান্য বিস্তার করেন অথবা বৈদিক শাস্ত্রের বিধিনিষেধগুলি লঙ্ঘন করছেন, তবুও তা সম্ভ্রম মিশ্রিত বৈধি ভক্তির থেকে অনেক উন্নত স্তরের ভগবত ভক্তি। পরমেশ্বর ভগবানের প্রতি সম্পূর্ণভাবে আসক্ত হওয়ার ফলে যে ভক্ত সর্বতোভাবে উপাধিমুক্ত হয়েছেন তারই মধ্যে ভগবানের প্রতি এই স্বতঃস্ফূর্ত প্রেম প্রকাশিত হতে দেখা যায়, যা সর্বদাই বৈধি ভক্তির তুলনায় উৎকৃষ্টতর। প্রেমিক ও প্রেমাস্পদের মধ্যে যে রীতিবিরুদ্ধ ভাষার প্রয়োগ তা শুদ্ধ অনুরাগের ইঙ্গিতবাহী। ভক্ত যখন তার প্রিয়তমকে সর্বাধিক শ্রদ্ধার পাত্রজ্ঞানে পূজা করেন তখন প্রেমের স্বতঃস্ফূর্ততা বাধাপ্রাপ্ত হয়। শুদ্ধ প্রেমের স্তরে উন্নীত হয়নি যে নবীন ভক্ত, সে শাস্ত্রীয় বিধিনিষেধ অনুসারে ভগবত ভক্তির আচরণ করে এবং আপাত দৃষ্টিতে তার নিষ্ঠাপরায়ণ ভক্তিকে স্বতঃস্ফূর্ত প্রেমে অনুরক্ত ভক্তের প্রেম ভক্তি থেকে অধিক উন্নত বলে মনে হতে পারে। কিন্তু প্রকৃতপক্ষে স্বতঃস্ফূর্ত শুদ্ধ প্রেম পারমার্থিক মার্গে বৈধি ভক্তির তুলনায় অনেক উন্নত। এই প্রকার শুদ্ধ ভগবত প্রেম সর্বদাই সর্বতোভাবে মহিমামণ্ডিত এবং তা ঐশ্বর্য প্রধান বৈধি ভক্তির থেকে সর্বতোভাবে শ্রেয়। ইতি শ্লোক 26, শ্লোক 27 ও 28। এই শুদ্ধ ভক্ত লইয়া করিমু অবতার, করিব বিধি হরে কৃষ্ণ, করিব বিবিধ বিধ অদ্ভুত বিহার, বৈকুণ্ঠাদ্যে নাহি যে যে লীলার প্রচার, সে সে লীলা করিব যাতে মোর চমৎকার। শ্লোকার্থ, এই সমস্ত শুদ্ধ ভক্তদের নিয়ে আমি নানা রকম অদ্ভুত লীলাবিলাস করার জন্য অবতরণ করব। যে সমস্ত লীলাবিলাস বৈকুণ্ঠেও অজ্ঞাত, আমি সেই রকম লীলাবিলাসে মগ্ন থাকব এবং তা আমাকে পর্যন্ত চমৎকৃত করবে। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে শ্রীকৃষ্ণ তার ভক্তদের শুদ্ধ ভক্তির স্তরে বিকাশ সাধন করার শিক্ষাদান করেছেন। তাই তিনি তার মধুরতম দর্শন ও শিক্ষা প্রচার করার উদ্দেশ্যে তার পরম অদ্ভুত লীলা বিলাস করার জন্য ভক্তরূপে নির্দিষ্ট সময় অন্তর অন্তর অবতরণ করেন। চিদাকাশে অসংখ্য বৈকুণ্ঠলোক রয়েছে এবং সেই সমস্ত বৈকুণ্ঠলোকে ভগবান তার নিত্য ভক্তদের সম্ভ্রম মিশ্রিত সেবা গ্রহণ করেন। তাই শ্রীকৃষ্ণ তার গোলক বৃন্দাবনে যে সমস্ত গূঢ় লীলা উপভোগ করেন, সেই সমস্ত লীলা তিনি প্রদর্শন করেন। তার এই সমস্ত লীলা এতই আকর্ষণীয় যে তা স্বয়ং ভগবানকে পর্যন্ত আকৃষ্ট করে। এভাবেই শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে তিনি তা আস্বাদন করেন। ইতি শ্লোক 27 ও 28, শ্লোক 29। মো বিষয়ে গোপীগণের উপপতি ভাবে, যোগ মায়া করিবেক আপন প্রভাবে। শ্লোকার্থ, যোগমায়ার প্রভাবে গোপিকারা আমাকে তাদের উপপতি বলে মনে করে। তাৎপর্য, যোগমায়া ভগবানের অন্তরঙ্গা শক্তি। এই শক্তির প্রভাবে ভগবান আত্মবিস্মৃত হন এবং বিভিন্ন রসে তার শুদ্ধ ভক্তের কাছে প্রেমাস্পদরূপে পরিগণিত হন। এই যোগমায়া শক্তি ব্রজ গোপিকাদের চিত্তে বিশেষ ভক্তিভাবের সৃষ্টি করে, যার প্রভাবে তারা মনে করেন যে শ্রীকৃষ্ণ তাদের উপপতি। শুদ্ধ ভক্তির এই আবেগকে কখনোই জড় জগতের অবৈধ কাম লালসার সঙ্গে তুলনা করা উচিত নয়। এই ধরনের শুদ্ধ ভক্তদের প্রেম ভক্তিকে জড় দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে যৌন সম্পর্ক বলে মনে হলেও সেই বিশুদ্ধ প্রেম হচ্ছে কামগন্ধহীন। আমাদের বুঝতে হবে যে এই জড় জগৎ হচ্ছে চিৎ জগতের প্রতিচ্ছবি। চিৎ জগতে যদি বস্তুর যথার্থ অস্তিত্ব না থাকে, তাহলে জড় জগতে তার প্রতিফলন দেখা যেতে পারে না। সমস্ত জড় প্রকাশের উৎস চিৎ জগৎ। এই জড় জগতের প্রণয় ঘটিত কাম হচ্ছে চিৎ জগতে অনুষ্ঠিত ভগবত প্রেমের জড় চেতনা মিশ্রিত বিকৃত প্রতিফলন। কিন্তু ভগবত তত্ত্ব সম্বন্ধে যথাযথভাবে অবগত না হলে তা হৃদয়ঙ্গম করা যায় না। ইতি শ্লোক 29, শ্লোক 30।
আমি হো না জানি তাহা না জানে গোপীগণ, দুহার রূপ গুণে দুহার নিত্য হরে মন। শ্লোকার্থ, গোপিকারা তা জানে না বা আমিও তা জানি না, কেননা আমরা আমাদের পরস্পরের রূপ ও গুণে সর্বদাই মুগ্ধ থাকি। তাৎপর্য, চিদাকাশে বৈকুণ্ঠ লোক সমূহের কর্তৃত্ব করেন নারায়ণ। তার ভক্তরা তারই মতো রূপ বিশিষ্ট এবং সেখানে শ্রদ্ধা ও সম্ভ্রম সহকারে ভক্তরা ভগবানের সেবা করেন। কিন্তু এই সমস্ত বৈকুণ্ঠ লোকের ঊর্ধ্বে গোলক বা কৃষ্ণলোক রয়েছে, যেখানে আদি পুরুষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বতঃস্ফূর্ত শুদ্ধ প্রেমরূপী আহ্লাদিনী শক্তি পূর্ণরূপে প্রকাশ করেন। যেহেতু জড়জগতের ভক্তরা সেই বিষয়ে প্রায় কিছুই জানেন না, তাই ভগবান তাদের এই প্রেমবিলাস প্রদর্শন করবার বাসনা করেন। গোলক বৃন্দাবনে পরকীয়া রসে প্রেমের বিনিময় হয়। এটি অনেকটা বিবাহিতা রমণীর পরপুরুষের প্রতি আকর্ষণের মতো। জড়জগতে সেই ধরনের সম্পর্ক সব চাইতে ঘৃণ্য, কেননা তা হচ্ছে চিৎজগতের পরকীয়া রসের বিকৃত প্রতিফলন। হরে কৃষ্ণ। বিকৃত প্রতিফলন। এই পরকীয়া রসে ভগবানের সঙ্গে ভক্তের যে সম্পর্ক তা ভগবত প্রেমের পরম প্রকাশ। ভক্তের সঙ্গে ভগবানের এই বিনিময় যোগমায়ার প্রভাবে সম্পাদিত হয়। ভগবদ গীতায় বর্ণনা করা হয়েছে যে সর্বোচ্চ স্তরের ভক্তরা দৈবী মায়া বা যোগমায়ার দ্বারা নিয়ন্ত্রিত। মহাত্মনস্তু মাং পার্থ দৈবীং প্রকৃতিমাশ্রিতা, ভগবদ্গীতা 9.13। যারা যথার্থই মহাত্মা তারা সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনায় মগ্ন হয়ে নিরন্তর ভগবানের সেবায় যুক্ত থাকেন। তারা দৈবী প্রকৃতি বা যোগমায়ার আশ্রিত। যোগমায়া এমন এক অবস্থার সৃষ্টি করেন যেখানে ভক্ত ভগবত প্রেমের প্রভাবে সব রকম বিধিনিষেধ লঙ্ঘন করতে প্রস্তুত থাকেন। ভক্ত স্বাভাবিকভাবে ভগবানের সেবার জন্য শাস্ত্রীয় বিধিনিষেধ লঙ্ঘন করতে চায় না, কিন্তু যোগমায়ার প্রভাবে তিনি ভগবানের প্রতি শুদ্ধ প্রেমের বশবর্তী হয়ে সব কিছু করতে প্রস্তুত থাকেন।
জড়শক্তির প্রভাবে মুগ্ধ জীব যোগমায়ার কার্যকলাপ হৃদয়ঙ্গম করতে পারে না, কেননা বদ্ধ জীব ভগবানের সঙ্গে ভক্তের বিশুদ্ধ সম্পর্ক সম্বন্ধে অবগত নয়। কিন্তু বিধি নিষেধের মাধ্যমে ভগবত ভক্তি সম্পাদন করার ফলে মানুষ অতি উন্নত স্তরে উন্নীত হতে পারে এবং তখন যোগমায়ার পরিচালনায় শুদ্ধ প্রেমের তত্ত্ব উপলব্ধি করতে পারে। যোগমায়া শক্তির প্রভাবে যে দিব্য প্রেমের আবেগ অনুভূত হয়, তার ফলে শ্রীকৃষ্ণ ও ব্রজবালারা উভয়েই আত্মবিস্মৃত হন। এই আত্মবিস্মৃতির ফলে ব্রজ গোপিকাদের অপূর্ব সুন্দর রূপ ভগবানকে অপ্রাকৃত তৃপ্তি আস্বাদন করায়, যার সঙ্গে জড় জাগতিক যৌন সম্পর্কের কোনো সম্বন্ধ নেই। যেহেতু দিব্য ভগবত প্রেম এই জড়জগতের সব কিছুর অতীত, তাই আপাত দৃষ্টিতে মনে হয় যেন ব্রজ গোপিকারা জড়জাগতিক নীতি বা শালীনতা বোধ লঙ্ঘন করেছেন। তাদের এই আচরণ জড়জগতের নীতিবাগীশদের নিরন্তর বিভ্রান্ত করে। তাই যোগমায়া ভগবানকে এবং তার লীলাসমূহকে জড় বিষয়াসক্ত মানুষদের চোখের আড়াল করে রাখেন। সেই কথা ভগবদ্গীতায় 7.25-এ প্রতিপন্ন হয়েছে, যেখানে ভগবান বলেছেন যে সকলের কাছে প্রকাশিত না হওয়ার অধিকার তার রয়েছে। যোগমায়ার প্রভাবে প্রেমানন্দে ভগবানের সঙ্গে ব্রজ গোপিকাদের কখনো মিলন হয়, আবার কখনো বিচ্ছেদ হয়। ভগবানের এই অপ্রাকৃত প্রেম নির্বিশেষবাদী জ্ঞানীদের কল্পনারও অতীত। তাই বদ্ধ জীবদের সর্বোচ্চ স্তরের পারমার্থিক উপলব্ধি প্রদানের জন্য এবং স্বয়ং সেই মাধুর্য আস্বাদন করার জন্য ভগবান তাদের সম্মুখে আবির্ভূত হন। ভগবান এতই করুণাময় যে অধপতিত জীবদের তাদের প্রকৃত আলয় ভগবদ্ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি স্বয়ং অবতরণ করেন। যে বিকৃত যৌন সম্পর্কের প্রতি ব্যাধিগ্রস্ত অধপতিত জীবেরা এত আসক্ত, তার প্রকৃত রূপ হচ্ছে ভগবত প্রেম, এবং এই ভগবত প্রেম ভগবত ধামে নিত্য আস্বাদন করা যায়। হরে কৃষ্ণ। লাইনটি আরেকবার পড়ছি। যে বিকৃত যৌন সম্পর্কের প্রতি ব্যাধিগ্রস্ত অধপতিত জীবেরা এত আসক্ত, তার প্রকৃত রূপ হচ্ছে ভগবত প্রেম, এবং এই ভগবত প্রেম ভগবত ধামে নিত্য আস্বাদন করা যায়। ভগবান যে রাসলীলা বিলাস করেন তার মুখ্য কারণ হচ্ছে অধপতিত জীবদের বিকৃত নীতিবোধ ও ধর্মবোধ পরিত্যাগ নীতিবোধ ও ধর্মবোধ পরিত্যাগ করিয়ে তাদের ভগবত ধামে প্রকৃত আনন্দের প্রতি আকৃষ্ট করানো। যিনি যথাযথভাবে রাসলীলার তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পেরেছেন, তিনি জড়জাগতিক যৌন জীবনে লিপ্ত হতে অবশ্যই ঘৃণাবোধ করবেন। যে মানুষ আত্মজ্ঞান লাভ করেছেন, তিনি যখন নির্ভরযোগ্য সূত্র থেকে ভগবানের রাসলীলার বর্ণনা শ্রবণ করেন, তখন তার হৃদয় থেকে সব রকমের জড়জাগতিক কামভাব সম্পূর্ণভাবে দূরীভূত হয়। ইতি শ্লোক 30। জয় গৌর, জয় নিতাই।